আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, প্রথমে আমি একটু বলি, একটু খালি দাঁড়ান, একটু দাঁড়ান। এই যে আপনারা দেখতে পারতেছেন যে আমি একটা ব্যাট আর একটা বল নিয়ে ভিডিওতে হাজির হয়ে গেছি। তো আমি প্রথমে বলে রাখি যে দেখেন, আমি কোনো ক্রীড়া বিশ্লেষক না, এটা সত্য কথা। আমি ছোট থেকে ক্রিকেট খেলা অনেক পছন্দ করতাম এবং কি এখনো পছন্দ করি, এবং বাংলাদেশের প্রায় সবগুলা ম্যাচই আমি দেখার ট্রাই করি। এই যে বিপিএল গেল, আমি বিপিএলটাও দেখার ট্রাই করছি। তো এই যে সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি উনিশ তারিখ থেকে শুরু হবে। তো উনিশ তারিখে প্রথম ম্যাচটা হচ্ছে পাকিস্তান আর হচ্ছে নিউজিল্যান্ড, আমি যদি ভুল করে না থাকি। আর প্রথম দ্বিতীয় ম্যাচটা হচ্ছে বাংলাদেশ আর হচ্ছে ইন্ডিয়ার, অর্থাৎ বিশ তারিখে বাংলাদেশ আর হচ্ছে ইন্ডিয়া। তো আমি যদি ভুল না করে থাকি, আমার মনে হয় এটাই হওয়ার কথা। আমি যতটুকু জানি বা শিডিউলটা দেখে আমি যতটুকু বুঝতে পারছি যে দ্বিতীয় ম্যাচটা হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার। তো আসেন, আমি ওইদিকে যাচ্ছি না, আমার কথা হচ্ছে আমি যেটুকু আপনাদেরকে বুঝাইতে যাচ্ছি যে আমি যে প্রথমে বলছিলাম যে আমি কোনো ক্রীড়া বিশ্লেষক না, আমি তারপরও আজকে আপনাদের সামনে এই যে একটা ব্যাট আর এই যে একটা বল নিয়ে হাজির হয়ে গেছি। আসলে আমি আজকে কিছু কথা বলবো যে দেখেন, বাংলাদেশ খেলার জন্য চলে গেছে, বাংলাদেশ হচ্ছে দুবাই চলে গেছে, দুবাই আছে বর্তমান। তো আমি চাই যে বাংলাদেশ ভালো একটা কিছু করুক, কারণ বাংলাদেশের খেলা তো আমরা ছোট থেকে বড় হয়েছি, দেখে দেখে তাদের খেলা দেখে দেখে বড় হয়েছি। তারপরও বাংলাদেশের যে পঞ্চ পাণ্ডব, যিনি পাঁচজন যে ব্যক্তি, ওই পাঁচজন ব্যক্তি এখন নাই, তামিম নাই, সরি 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 ইয়া আছে, মাহমুদুল্লাহ আছে আর মুশফিক আছে, তামিম নাই, সাকিব নাই, মাশরাফি নাই, তিনজন নাই, আর এখানে শুধু মুশফিক আর মাহমুদুল্লাহ আছে। তো তাদের উপর আমাদের একটা আলাদা আস্থা আছে, বা তাদের উপর আমরা একটা আলাদা ভরসা করতেছি, বা তাদের উপর আমরা একটা আলাদা আশা করতেছি যে তারা ভালো কিছু করুক, তারা বাংলাদেশের জন্য একটা ভালো কিছু বয়ে নিয়ে আসুক, বাংলাদেশকে ভালো কিছু একটা উপহার দিক। তো আসেন এদিকে আমি যে কথাটা বলতে যাচ্ছি যে বাংলাদেশের যে ওপেনার, যে তানজিদ তামিম ওপেন করবে এবং হচ্ছে সৌম্য সরকার ওপেন করবে। তো ক্রিকেট খেলার কথা তো বলা যায় না, প্রথম রাউন্ডে বাংলাদেশ যে প্রথম রাউন্ডে খেলবে তিনটা টিমই হচ্ছে ভালো ভালো টিম। তার মধ্যে দেখেন পাকিস্তানের সাথে খেলবে, নিউজিল্যান্ডের সাথে খেলবে এবং হচ্ছে ইন্ডিয়ার সাথে খেলবে। তিনটা টিমেই ভালো ভালো টিম, আপনি কাকে রাখি কাকে বাদ দিবেন, তিনটা ভালো টিমের সাথে বাংলাদেশের খেলা পড়ছে। তো আমি ওইদিকে যাচ্ছি না, আমার কথা হচ্ছে ক্রিকেট একটা হচ্ছে অনিশ্চয়তার খেলা, কখন কি হয়ে যাবে এটা আমরা কেউ বলতে পারবো না। এমন কিছু হইতে পারে যে তানজিদ তামিম বা সৌম্য সরকার এমন একটা ভালো ইনিংস খেললো, দেখা গেল যে অনেক রান হয়ে গেল, তো বাংলাদেশ তো জিতে যাবে। তো এটাই ক্রিকেট খেলার কথা, একটা কিছু এটা কেউ বলতে পারবে না কখন কি হবে, এটা আমরা কেউ বলতে পারবো না। একটা ছোট টিমও অনেক সময় ভালো কিছু করতে পারে। তো আমরা চাই যে বাংলাদেশ ইন্ডিয়ার বিপক্ষে যে প্রথম ম্যাচটা, বিশ তারিখের ম্যাচটা, অনেক ভালো কিছু খেলুক, ভালো একটা রেজাল্ট নিয়ে আসুক, ভালো একটা খেলা দেখাক, সকলেই ভালো একটা খেলা দেখাক। যদি হারেও যায় তারপরও যেন এমন একটা হয় যে বাংলাদেশের খেলোয়াড়গুলো যেন বুঝায় যে আমরা জিতার একটা মুমেন্টে ছিলাম, কিন্তু জিততে জিততে যায় আর জিততে পারি নাই, একটুর জন্য হেরে গেছি, এটা আমরা মেনে নিতে পারবো। কিন্তু যদি তারা যদি প্রথম থেকে হাল ছেড়ে দেয়, ওই প্রথম থেকে এইভাবে মনে করেন যে ব্যাট করতেছে, প্রথম থেকে হাল ছেড়ে দিল, উইকেট যাচ্ছে আর যাচ্ছে, এভাবে হবে না। বা প্রথমে বল করতেছে, বলগুলো ভালোভাবে করতে পারতেছে না, মার খাচ্ছে, তাহলে হলো না।
তো ওই জন্য আমি বলবো যে বাংলাদেশ ভালো একটা কিছু খেলুক, ভালো একটা খেলা দেখাক। আমি ছোট থেকে বাংলাদেশের খেলা দেখি, তো আমি বাংলাদেশকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যারা আমার অডিয়েন্স আছেন, আপনারা যারা ভিডিওগুলো দেখতেছেন, আমার এই ভিডিওটা এখন দেখতেছেন, আপনারাও সকলেই বাংলাদেশের খেলা দেখবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর একটা আমি কথা বলতে চাই, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেন। আর আপনারা যারা ফেসবুকে দেখতেছেন, ফেসবুকটা আমার ফলো করে দেন। তো আমি সর্বশেষ একটা কথা বলবো, হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।